পানিয়ে বাসায় নেরগি আমরা রে।
এই পানিটা থাকার জায়গা কোথায়? থাকার তো জায়গার দরকার আছে।
পানি তো কম ছিল কিছু, বাদে আবার বাড়ি গেছে।
ব্যবসা তো মনে করেন সারা বাজার হইলে তো প্রায় কোটি টাকার লস হয়েছে।
পানির জায়গা আছে আলাদা, বিল বাদাল আছে, এইগুলারে বরাট করে লিছে, খাল বিল ভরি লিছে, বরিয়া গড় দরজা বানাই লিছে। পানিটা তো থাকতেইব। এই পানিটা থাকার জায়গা কোথায়? থাকার তো জায়গার দরকার আছে। আপনার বাড়ির দরকার আছে, আমার বাড়ির দরকার আছে, আমার থাকার দরকার আছে, পানিরও থাকার দরকার আছে। এইগুলা তো আর আকস্মিক কিছু নয়, এগুলা তো প্রত্যেক বছরও বৃষ্টি হইতেছে, পানি হইতেছে। এগুলা তো যাওয়ারও ব্যবস্থা থাকতে হবে, থাকারও ব্যবস্থা থাকতে হবে। যে খালে যে পানি যাইতো, এগুলা তো যাইতেছে না রে ভাই, এই পানিগুলো তো যাইতেছে না, পানিগুলা তো আমাদেরকে মারতেছে। উজানের ডোলও আছে, তো উজানের ডোল তো নিচের দিকে আসবে, এটা তো আর বাধা দেওয়ার কিছু নাই। 22টা কি রেগুলার হয়েছে আর কি এখন, মানে 23 গেছে হইছে না, 24-এ আইছে।
24-এ কয়বার হয়েছে?
24-এ ও লাগে দুইবার।
পানিয়ে বাসায় নেরগি আমরা রে। দোকানদারি করা যায় না, দোকানও আটু পানি ভাই, দোকানের সামনে আটু পানির উপরে, বুঝছেন নি?
কয়দিন থেকে?
আজ তো ঈদর বাদর দিন থেকে পানি সাত্তার।
বাচ্চা কয়েকদিন থেকে পানি।
জি, জি।
আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ?
আমরা অনেক ক্ষতি ভাই। আনুমানিক? এটা কাঁচা মাল তো।
আনুমানিক কত টাকা?
প্রায় মনে হয় 50-60 হাজার টাকা লস হয়ে আসছে। কাঁচা মাল তো আনি লুবে আনিয়ে বেচতাম পারি না, পানি দাদা ফসিয়া।
পানি তো কম ছিল কিছু, বাদে আবার বাড়ি গেছে, অচল হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য অর না তো, কাস্টমার আর না, আইতে পারে না পানির লাগি। অবস্থা পানি আজকে দেখে আর কিছু একটু কি হয়েছে, নিয়ন্ত্রণ হয়েছে, পানি কমে যদি তো কমতেও পারে, কাস্টমারও আইতে পারে না পানির লাগি। তো এই যে আমরা পানির উপরে চলাফেরা করি আর কিতা করবো, আমরা কেউ দিলেই মনে কিছু, আমরা তো দোকানদারি করেও লাগে।
পানি এখানে প্রায় 20 দিন এই দিব। ঈদর দিন সকাল থেকে পানি উঠছে বাজারও, আবার পর্যন্ত বর্তমানে আছে। মধ্যমানও কিছু পানি কমছিলে, মানে 4 ইঞ্চি কমে গেছিল, 4 ইঞ্চি কমার বাদে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আবার বাড়ি গেছে। এখনও বর্তমানে আছে পানি, এখন আবার মেঘ বৃষ্টি হইলে বাড়ি যায়, আর মেঘ বৃষ্টি যদি বন্ধ হয় তে আবার কমি যায়। ব্যবসা তো মনে করেন সারা বাজার হইলে তো প্রায় কোটি টাকার লস হয়েছে, এটা তো আর <laughs> হইয়া লাভ আছে নি। প্রত্যেক মানুষেরও মানে লস, কারণ যতজন পানিবন্দী আছেন প্রত্যেকেরও ব্যবসা বাণিজ্য বর্তমানে কম, আর কাস্টমারও বাজারও আইতে পারেন না পানির দায়, মানুষেরও বাড়ি ঘরে পানি। ফেঞ্চুগঞ্জের দুর্যোগ এটা এখন সকাল বন্ধ হইতো না, কারণ যদি এনে থানা রোড থেকে দরিয়া পূর্ব বাজার পর্যন্ত এখানে কিছু কাজ হয়, একটু গুছো হয়, তে আবার কমে যাইব।
উত্তর ইসলামপুর, গঙ্গাপুর এবং মানিকোনা, বেলকোনা, সরিকান্দি, শাইলকান্দি, সুলতানপুর পানি ফ্লাড, শতকরা 60 গরু পানি আছে। আমারও কয়েকটা গরু আছে, বুঝছেন? এখন আমি কয়েকটা গরু আগে বেচিলিছিলাম, ঈদর পরে দেখছি যে সময় পানিটা আইছে, প্রায় পানি আওয়ার মনে হয় মাস 3 হয়ে গেছে গিয়া, কিছু বাড়ে কমে, বাড়ে কমে। এরপরে ঈদর সময় কিছু লস দিয়েও বেচিছি গরু, বেচতাম না আছিল, বেচার কথা আছিল না। এরপরেও বেচতে বাধ্য হয়েছি, দেখছি যে পানি বেশি হয়ে গেছে। তখন বর্তমানে চাইর পাঁচটা গরু আছে, এখন রাখা বিষম দায়। আইছি এখান থেকে, তার এখান থেকে লবণ নিতাম, ফিড নিতাম, সিটা নিতাম।